হামিদ, কি হয়েছে? দৌড়াও কেন?
খবর খুবই খারাপ, কথা কওয়ানোর সময় নাই। জায়গা চাচা।
এই থামো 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 থামো। কি করছে হামিদ? কি করছে?
কি করছে মানে? হ্যাঁ তো আমগরে অপমান করছে।
অপমান করছে কেমনে? বুঝলাম না তো।
বুঝলেন না, ওই যে রহমান তালুকদারের ছেলে জহির আছে না, জহির।
ও জহির, ওরা তো চিনি, তো কি হয়েছে?
আরে ওর মরা বাপ মায়ের লাইগা ফকির মিসকিন খাওয়াইবো। হামিদ মিয়া আইছিল আমগরে দাওয়াত দিতে, আমরা কি ফকির মিসকিন নাকি?
আগে তো ছিলা।
হ্যাঁ আগে ছিলাম, এখন নাই। এখন আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ণ প্রকল্পের মানুষ। আমরা ঘর দিছে, ঘরে ঘরে বিদ্যুৎ দিছে, জায়গা জমি দিছে,
আমগরে পুকুর দিছে, পোলা পাইনের পড়ালেখা করার ব্যবস্থা করে দিছে, আয় উপার্জন করার উপায় করে দিছে। আমরা গরিব হইতে পারি, ফকির মিসকিন না।
হো হো, বুঝছি বুঝছি, হামিদ আসলে বুঝতে পারে নাই, ভুল করে ফেলাইছে।
এই দেশে ফকির মিসকিন খুঁজতে আহে, বাংলাদেশ আর সেই দেশ নাই।
এই প্রকল্পের আওতায় এ পর্যন্ত পুনর্বাসিত হয়েছে ১,৩৬,০০০-এরও বেশি পরিবার। ২২৭টি প্রকল্প গ্রামে প্রায় ৩,৫০০ পরিবারকে গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে।
চলেন চলেন, আপনারা চলেন, এই চলেন, এই চলেন।
তোমার সাফল্যে এগিয়ে চলে বাংলাদেশ।